হ্যালো স্টুডেন্টস, সবাইকে স্বাগত জানাই আমাদের এই স্পেশাল গ্রামার ক্লাসে। তোমাদের জন্য বিভিন্ন এক্সামের উপযুক্ত ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত, কোঅপারেটিভ অথবা বিভিন্ন কোর্টের এক্সামে কিংবা ডাব্লিউবিপি টেটে যে ধরনের গ্রামার আসে এবং যে ধরনের প্রশ্ন আসে সেই বিষয়ে আমার বহু ক্লাসেস রয়েছে এই প্ল্যাটফর্মে, তোমরা জানো। তো আজ যে বিষয়টা আমি একটু বিশদে আলোচনা করব তোমাদের সাথে তা হলো সমাস। আজ এই ক্লাসটা সমাস শেখার ফার্স্ট সিরিজের সিরিজের প্রথম ক্লাস বলতে পারো তোমরা। আজ শুরু করছি আলোচনা এবং দুটো তিনটে ক্লাসের মধ্যে আমরা সমাসটা পুরোপুরি বুঝে নেওয়ার চেষ্টা করব। সমাসটা তোমরা সবাই জানো, কারণ সবাই স্কুল লেভেলে পড়েছো। কিন্তু কি হয়, কম্পিটিটিভে যখন আমরা প্রিপারেশন নিই তখন যেহেতু এতটা একটা গ্যাপ হয়ে যায়, তাই সমাস, কারক, পদ এগুলো আউট অফ মাইন্ড হয়ে যায়। পুরো বিষয়টাই তোমাদের মনে পড়বে, কেবল আমি একটু মনে করানোর কাজটাই করবো আর কি। এবং সমাসের কনসেপ্টটা অনেক সময় আমাদের স্কুল লেভেলে কনসেপ্টটা সেভাবে ক্লিয়ার হয় না, এবং যেহেতু কম্পিটিটিভ এক্সামে কনসেপ্ট না থাকলে মুখস্থ করে তুমি আদতে কিছু করতে পারবে না, সেই কারণে কনসেপ্টটা ক্লিয়ার হওয়াটা খুব জরুরি। ওকে, সো let's start, শুরু করব। এবং এই মুহূর্তে আমার পিছনে যে স্ক্রিনটা রয়েছে সেটার বিষয়ে বিশদে বলবো, তবে একটু পড়িয়ে নিয়ে। সমাস, দেখো সমাস কাকে বলে বা সমাস কি, এটা আমাদের পরীক্ষায় সে অর্থে আসে না, কিন্তু একটা বিষয় যখন আমরা পড়ছি তখন সেই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ ধারণা আমাদের থাকা উচিত। সমাস কাকে বলে? দুই বা ততোধিক পদের সমন্বয়ে নতুন অর্থবোধক পদ সৃষ্টিকে সমাস বলা হয়। দুটো ওয়ার্ডকে আমি এখানে হাইলাইট করলাম, সমন্বয় আর অর্থবোধক। আমরা ঠিক এরকমই একটা জিনিস আর কোথায় পড়েছি বলতো? সন্ধির ক্ষেত্রে। সন্ধির ক্ষেত্রে ধ্বনির সাথে ধ্বনির মিলন ঘটে এবং সমাসের ক্ষেত্রে শব্দের সঙ্গে শব্দের মিলন ঘটে। কিন্তু এর পারপাসটা কি, ব্যাকরণের প্রয়োজনীয়তাটা কি? দুটোর ক্ষেত্রেই প্রয়োজনীয়তা একটাই, নতুন শব্দ সৃষ্টি। এখানে আমি দুটো কিওয়ার্ড হাইলাইট করেছি, কিন্তু আরেকটা কিওয়ার্ড আমার হাইলাইট করা উচিত, তা হলো নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি। অর্থাৎ সমাস এবং সন্ধি দুটোরই পারপাস একই, নতুন শব্দ সৃষ্টি। ধ্বনির সাথে ধ্বনি মিলে সন্ধিতে নতুন শব্দ সৃষ্টি হচ্ছে, আর শব্দের সাথে শব্দ মিলে একটা নতুন শব্দ সৃষ্টি হচ্ছে সমাসে। তো সমাস, এটা নিয়ে একটা মিথ রয়েছে, সমাস শিখতে লাগে ছ মাস, বোধহয় সেটা না। আমরা দু তিনটে ক্লাসের মাধ্যমে সমাসের কনসেপ্টটা ক্লিয়ার করতে পারি। হ্যাঁ, তারপর অবশ্যই প্র্যাকটিসের ব্যাপার রয়েছে, ছ মাস কেন এক বছরও লাগতে পারে সেক্ষেত্রে।
সমাস পড়বো যখন, তখন কিছু শব্দের সাথে আমাকে পরিচিত হতে হবে। ওই ইংরেজিতে একটা শব্দ আছে না, টার্মিনোলজি, অর্থাৎ বিষয়কেন্দ্রিক টার্মস, এগুলো আমাদের জানতে হবে। যেমন ব্যাস বাক্য, সমস্ত পদ, সমস্যমান পদ, পূর্বপদ, পরপদ। বারবার সমাস নিয়ে আলোচনা করতে গিয়ে দেখবি এই শব্দগুলো ঘুরে ফিরে আসছে। তো এগুলো আসলে কি, এগুলো আসলে কি সেটা একটু আমরা মনে করে নিই। আমি একটা শব্দ লিখলাম সিংহাসন। আমি বললাম যে এর সমাস নির্ণয় করতে হবে, তুমি এটাকে ব্যাস বাক্য ভাঙো। তুমি লিখলে সিংহ চিহ্নিত আসন। ভালো কথা, একদম ঠিক লিখেছো তুমি, একটুও ভুল লেখনি। সিংহ চিহ্নিত আসন। এবার আমরা দেখি এই যে শব্দগুলো আমি বাম দিকে লিখেছি, এগুলো এখানে আইডেন্টিফাই করব আমরা। এই যে সিংহাসন, অর্থাৎ যে নতুন শব্দটা আমরা পেয়েছি, তাকে আমরা বলি সমস্ত পদ অথবা সমাসবদ্ধ পদ। কোথা থেকে পেলাম না, এই তিনটে শব্দ ইন্ডিভিজুয়ালি যুক্ত হয়ে আমাকে এটা দিয়েছে। এই প্রতিটি পদ ওয়ান টু থ্রি, এরা সমস্যমান পদ, রাইট? এক একটাকে এক একটা সমস্যমান পদ বলবো। মূলত এখানে কোন দুটো শব্দের সন্ধি হয়েছে? সিংহ, সরি সমাস হয়েছে সিংহ এবং আসন। প্রথমে কে আছে? সিংহ, তাই এটি পূর্বপদ। আর পরে কে আছে? পরপদ। এবার দেখো সমস্যমান পদগুলো একটা নির্দিষ্ট ভাবে যুক্ত হয়েছে এবং একটা বাক্যাংশ গঠন করেছে। এই যে সম্পূর্ণ বাক্যাংশটা সমস্যমান পদগুলো গঠন করলো, এই পুরো বিষয়টাকে একত্রে আমরা বলে থাকি ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে সমসমান পদ, ব্যাস ব্যাস বাক্য, পূর্বপদ, পরপদ, সমস্ত পদ, সমস্তটাই আমরা দেখে নিলাম। কারণ বারবার যখন আমরা পড়বো তখন এটা আমাদের প্রয়োজন হবে, এই শব্দগুলো আমাদের প্রয়োজন হবে, কারণ এইগুলো আইডেন্টিফাই করতে না পারলে সমাস আমরা কখনোই শিখতে পারবো না। ঠিক আছে, নেক্সট, যেটা নিয়ে আমাদের সব থেকে বেশি প্রয়োজন পরীক্ষার জন্য, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, অব্যয়ীভাব। মোট ছটা নিয়ে আমাদের আলোচনা। সমাসের প্রকারভেদ অনুসারে সমাস আমরা ছয়টি পাই বাংলায়: দ্বন্দ্ব, দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ, বহুব্রীহি, অব্যয়ীভাব। আজ এই ক্লাসে তোমাদের জন্য আমি বেশ কিছু সমাসের প্রকারভেদ আলোচনার জন্য সিলেক্ট করেছি। প্রথমেই সহজ দিয়ে শুরু করি, দ্বন্দ্ব সমাস। যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলে। কি কি কিওয়ার্ডস পেলাম? প্রত্যেকটি সমসমান পদের অর্থ প্রাধান্য, অর্থাৎ যখন দুটো শব্দ পরস্পর যুক্ত হচ্ছে তখন আমরা দেখছি যে দুটোরই অর্থ প্রধান হয়ে উঠছে। এখানে উদাহরণস্বরূপ বলা হয়েছে মা ও বাবা, এই মা ও বাবা মিলে তৈরি হচ্ছে মা বাবা। আমরা আরো কিছু উদাহরণ যদি দেখি, পিতা ও মাতা, আমরা এটা বলি না সাধারণত, আমরা পিতা মাতাই বলে থাকি। হাট ও বাজার, ভালো করে দেখো প্রত্যেকটা ক্ষেত্রেই দুটি শব্দই কিন্তু পূর্বপদ এবং পরপদ দুটিই কিন্তু এখানে অর্থ প্রাধান্য দেখা দিয়েছে, রয়েছে। ক্রয় বিক্রয়, ক্রয় ও বিক্রয়, ভালো ও মন্দ, ভালো মন্দ, ঠিক আছে, দুটি শব্দেরই অর্থ প্রাধান্য রয়েছে। যেমন একটু অন্যরকম দু একটা বলি, আমরা, আমরা বলতে কি বোঝায়? তুমি ও আমি, দুয়ে মিলে আমরা। তো এখানে তুমিও আছো আমিও আছি, দুজনকেই বোঝানো হচ্ছে। শুধু একা আমিকে বোঝালে আমিই বলা হতো, বা একা তুমিকে বোঝালে তুমিই বলা হতো। আমরা আর একটা ভাবে লেখা যায় তুমি, আমি ও সে। কিংবা আমি যদি বলি তোমরা, তাহলে কি বলবো? তুমি ও সে। প্রতিটা ক্ষেত্রে দেখো দুটি যে পদ ব্যাসবাক্যে আমরা পাচ্ছি, দুটো পদ, দুটোরই অর্থ প্রাধান্য থাকছে এখানে। একেই আমরা দ্বন্দ্ব সমাস বলে থাকি, ঠিক আছে। নেক্সট, দ্বন্দ্ব সমাস অপেক্ষাকৃত সহজ এবং দ্বন্দ্ব সমাস বা ব্যাসবাক্য যে আমরা ভাঙবো তার নিয়ম হচ্ছে একটা সংযোজক অব্যয় দিয়ে যোগ হবে এবং সেটা সব ক্ষেত্রেই প্রায় ও ও, এটাই ব্যাসবাক্য ভাঙার নিয়ম দ্বন্দ্ব সমাসে।
এরপর আসছে তৎপুরুষ সমাস। এটা একটু বোঝার ব্যাপার রয়েছে এবং তৎপুরুষ সমাস বুঝতে গেলে আমাদের আরেকটা আগের লেসন, একটা প্রিভিয়াস লেসন মনে করতে হবে। সেটা কি আমি বলবো? পূর্বপদের বিভক্তির লোপে যে সমাস হয় এবং যে সমাসে পরপদের অর্থ প্রধানভাবে বোঝায় তাকে তৎপুরুষ সমাস বলে। তাহলে এখানে কি কি কিওয়ার্ডস পাচ্ছি? পূর্বপদের বিভক্তি লোপ আর পরপদের অর্থ প্রধান, এই দুটো বৈশিষ্ট্য আমাকে খুঁজে বার করতে হবে। যেমন মন দিয়ে গড়া, এখানে গড়াটাই প্রধান, এখানে মন হতে পারতো, ধাতু হতে পারতো, অন্য কিছু হতে পারতো, এবং পেলাম আমি মন গড়া, এবং দিয়ে এটা অনুসর্গ, বিভক্তি আর অনুসর্গের কাজটা একই, তোমরা জানো। এই অনুসর্গটা কিন্তু আর থাকছে না, এটা টোটালি লুপ্ত হয়ে গেছে, টোটালি লুপ্ত হয়ে গেছে। যখন নতুন শব্দটা আত্মপ্রকাশ করছে তখন এটা পুরোটাই লুপ্ত হয়ে গেছে। একে আমরা বলছি তৎপুরুষ সমাস। যেমন রথ দেখা, রথকে দেখা, দেখো বিভক্তি চিহ্ন থাকছে, থাকছে না, এবং দেখাটাই এখানে প্রধান। দেশ, দেশোদ্ধার, দেশকে উদ্ধার, দেখো লুপ্ত হয়ে গেছে। শ্রীযুক্ত, শ্রী দ্বারা যুক্ত, অনুসর্গটা লুপ্ত হয়ে গেছে। তপবন, তপের নিমিত্ত বন, অনুসর্গটা লুপ্ত হয়ে গেছে, বিভক্তি বা অনুসর্গ লুপ্ত হয়ে যায় এবং পরপদের অর্থগুলোই প্রধান এখানে, একে আমরা বলে থাকি তৎপুরুষ সমাস। ভালো কথা। কেন আবার কারকটা মনে করতে হবে? আবার এই গ্রামারের এত কঠিন ব্যাপার ম্যাম, কি ব্যাপার? কারকটা মনে করতে হবে কারণ তৎপুরুষ সমাসের প্রকারভেদ রয়েছে এবং সেই প্রকারভেদটা সম্পূর্ণভাবে কারককে অনুসরণ করে। কেমন? কর্তাটাকে আমরা নেব না, কর্ম তৎপুরুষ দিয়ে আমাদের শুরু করতে হবে। কর্ম তৎ সরি কর্ম তৎপুরুষ, উদাহরণ আমি অবশ্যই লিখব। করণ তৎপুরুষ, তারপর আসছে নিমিত্ত তৎপুরুষ, তৎপুরুষটা লিখলাম না। তারপর আসছে অপাদান তৎপুরুষ, এছাড়াও রয়েছে সম্বন্ধ তৎপুরুষ, যেমন অকারক সম্বন্ধের মধ্যে এটা পড়ে আর কি, সম্বন্ধ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, আর একটাও আমরা পড়ি, সেটা হচ্ছে, এটা ওপরেই লিখি, নয়ার্থক বা না তৎপুরুষ। ঠিক আছে, বেশ, এগুলো মেন ভাগ, আরো দু একটা আছে, খুব একটা প্রয়োজনীয় না। কর্ম তৎপুরুষ, তাহলে মনে করতে হচ্ছে কর্মকারক কি না, ক্রিয়াকে যখন আমি কি দিয়ে বা কাকে দিয়ে প্রশ্ন করব উত্তর পাবো যেটা, সেটা হচ্ছে কর্মকারক, এটা আমরা জানি। এখানেও ব্যাপারটা অনেকটা সেরকম। এখানে আহ কর্মকারকের যে বিভক্তি চিহ্ন থাকে কে, কর্মকারকের যে বিভক্তি চিহ্ন কে, এই বিভক্তি চিহ্ন লুপ্ত হয়, কে লুপ্ত হয়, লুপ্ত। উদাহরণ হিসাবে আমি একটু আগেই আলোচনা করেছি, রথকে দেখা, কে লুপ্ত? কর্মতৎপুরুষ। দেশোদ্ধার, দেশকে উদ্ধার, দেশোদ্ধার, কে, কে লুপ্ত হচ্ছে। আরো দু একটা দেখা যাক। কলা বেচা, কলাকে বেচা, তাই তো? আচ্ছা, আরো একটা দেখা যাক, লুচি ভাজা, লুচিকে ভাজা, সর্বত্র কে বিভক্তি লুপ্ত হয়েছে। কি ভাজা বা কাকে ভাজা, কি লুপ্ত বা কাকে লুপ্ত। দেখো প্রশ্নটা কিন্তু কি বা কাকে দিয়েই করছি, এবং এখানে কে বিভক্তিটা লুপ্ত হয়ে যাচ্ছে। যখন আমি সমাসবদ্ধ পদটা পাচ্ছি তখন আমার কে বিভক্তিটা লুপ্ত হয়ে যাচ্ছে। এরপর আসছে করণ তৎপুরুষ। আচ্ছা, করণ আইডেন্টিফাই আমরা কি দিয়ে করতাম বলতো? এই দ্বারা অনুসর্গ দেখলেই আমরা কিসের দ্বারা বা কি দিয়ে, এই প্রশ্ন করে আমরা যাই পাবো, ক্রিয়াকে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটাই হলো করণ কারক। তাই আমরা জানি, আমরা আগে জেনে এসেছি, কারক পড়ে এসেছি। তো করণ তৎপুরুষ সমাসটাও কিন্তু তাই, এখানে দ্বারা যে অনুসর্গ সেটা লুপ্ত হয়ে যায়। যেমন শ্রী দ্বারা যুক্ত, শ্রী দ্বারা যুক্ত, অর্থাৎ শ্রীযুক্ত, কিসের দ্বারা যুক্ত? শ্রী দ্বারা যুক্ত। আর একটা কি বলা যায়? পদাঘাত, পদের দ্বারা আঘাত, পদের দ্বারা আঘাত, পদাঘাত। আরো একটা বলি, কালি মাখা, কালি দিয়ে মাখা। দেখো এখানে দিয়ে, দ্বারা এগুলো কিন্তু লুপ্ত হয়ে যাবে এবং ক্রিয়াকে প্রশ্ন করা হবে কিসের দ্বারা বা কি দিয়ে, তখন আমরা যে সমাসটা পাচ্ছি সেটা হলো করণ তৎপুরুষ। দ্বারা মানেই করণ। নিমিত্ত, নিমিত্তর জন্য একটা শব্দ শিখেছিলাম আমরা কি? জন্য। নিমিত্তর জন্য যে শব্দটা আমরা শিখেছিলাম সেটা হলো জন্য। যেমন পাগলা গারদ, পাগল, পাগলাদের জন্য গারদ বা পাগলদের জন্য বলা হয়, পাগলাদের জন্য গারদ।
লোকহিত, লোকের জন্য হিত, সেন্সটা কিন্তু সেই জন্য, নিমিত্ত। এবং দেখো যখন আমরা মূল শব্দগুলো পাবো তখন এই জন্যটা লুপ্ত হয়ে যাবে, ঠিক আছে? মূল সমাসে জন্যটা লুপ্ত হয়ে যাবে। অপাদান কি পড়েছিলাম আমরা কারকে? হইতে, থেকে, চেয়ে, এই সেন্সগুলো যখন বোঝায় তখন অপাদান কারক হয়। যেমন রোগ থেকে মুক্ত, রোগ মুক্ত, রোগ থেকে মুক্ত, এখানে থেকেটা লুপ্ত হয়ে যাবে। বিলেত থেকে ফেরত, বিলেত ফেরত, ঠিক আছে, বিলেত থেকে ফেরত। এবং সমাসের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই থেকে অনুসর্গগুলো একেবারেই লুপ্ত হয়ে যাচ্ছে। অধিকরণ কারক, অধিকরণ বললে আমরা কি বুঝি বলতো? সেই স্থান, সময়, এগুলো বুঝি। এবং সাধারণত এখানে এ অন্তস্থ আর আর তয়কার বিভক্তি, এই তিনটে বিভক্তি ব্যবহার হয় যেগুলো কিনা পরে লুপ্ত হয়ে যায়। যেমন গঙ্গা স্নান, গঙ্গায় স্নান, আমি সম্বন্ধটা বলবো, অধিকরণটা আগে বলছি। গঙ্গা স্নান, ঠিক আছে। নেক্সট বনবাস, বনে বাস। দেখো প্রত্যেকটা কিন্তু স্থান নির্দেশ করছে, এখানে এই বিভক্তি আছে। গঙ্গা, বনে, সবই কিন্তু স্থান নির্দেশ করছে। এটা অধিকরণ তৎপুরুষ সমাস, ঠিক আছে। তার মানে এই যে সমাসগুলো, এগুলো সম্পূর্ণভাবে কারকের উপর নির্ভরশীল। কারকের কনসেপ্ট না থাকলে এগুলো একটু অসুবিধা হবে। সম্বন্ধ তৎপুরুষ সমাসটাও আমাদের জানতে হবে। সম্বন্ধ তৎপুরুষ কোনটা? না, সম্বন্ধ পদ আমরা পড়েছি, সম্বোধন আর দুটো অকারক সম্পর্ক আছে, আমার এরকম কারকের ক্লাসও আছে, তোমরা দেখতে পারো। আহ সম্বন্ধ হচ্ছে সম্বন্ধ এবং সম্বোধন, এই দুটো অকারক সম্পর্ক বলা হয়, ঠিক আছে। এখানে আর ডিটেলে আলোচনা করছি না, পরবর্তী কোনো কারকের ক্লাসে আবার আলোচনা করব। তো সম্বন্ধ পদের ক্ষেত্রে কি হয়, র বা এর যুক্ত থাকে, সাধারণত র বিভক্তি যুক্ত থাকে। রামের ভাই, ঠিক আছে, বিলাসের ছেলে, এই যে সম্বন্ধ, এখানে এর বা রটা মেনলি যুক্ত থাকে। যেমন পথের রাজা, রাজপথ, তাই তো, পথের রাজা রাজপথ, এখানে লুপ্ত হয়ে গেল কে? এই এর। আর একটা বলি, রাজপুত্র, রাজার পুত্র, র, এগুলো সম্বন্ধ তৎপুরুষ। কার পুত্র, কিসের রাজা, সম্বন্ধ প্রতিষ্ঠা করছে, এগুলো সম্বন্ধ তৎপুরুষ সমাস, ঠিক আছে। নেক্সট, তাহলে কি কি দেখলাম? কর্ম তৎপুরুষ, করণ তৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ এবং নয়ার্থক তৎপুরুষ। স্বাভাবিক শুনেই আমরা বুঝতে পারছি এখানে না, না এই সেন্সটা এখানে প্রধান। যখন আমি সমাস ব্যাস বাক্যটা ভাঙছি তখন পূর্বপদে নাটা থাকবে, যেমন অনাসৃষ্টি নয় সৃষ্টি, বেমানান নয় বানান, মানান সরি নয় মানান, না বালক, এটা একসাথে হবে নয় বালক, ঠিক আছে। এক্ষেত্রে নয়টা ব্যাস বাক্যের প্রথমে আসে সমাসবদ্ধ পদে, এখানে অনা, বে, না ইত্যাদি যেগুলো কিনা নেগেটিভ উপসর্গ বা অনুসর্গ ব্যবহার হয়, ঠিক আছে। আশা করছি তৎপুরুষ সমাস কি এবং কতগুলো ভাগ রয়েছে সেগুলো কিছুটা বোঝা গেল, তাই তো? নেক্সট, কর্মধারয় সমাস বেশ একটু দীর্ঘ আলোচনা, কিন্তু আমি একটু প্রথমে সংক্ষেপে আলোচনা করব কর্মধারয় সমাস সম্পর্কে। কর্মধারয় একটা বেশ দীর্ঘ আলোচনা আর কি। কর্মধারয় সমাসের ক্ষেত্রে দেখো মেইনলি যেটা হয়, পূর্বপদ আর পরপদের মধ্যে এই দুটো পদ থাকে, বিশেষ্য আর বিশেষণ, কিন্তু সেটা বিভিন্ন ভাবে থাকতে পারে। কিভাবে? তার আগে আমি সংজ্ঞাটা একটু পড়ে নিই। যেখানে বিশেষণ বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সাথে বিশেষ্য বা বিশেষ্য ভাবাপন্ন পদের সাথে সমাস হয়, পরপদের অর্থই এখানে প্রধান, একে কর্মধারয় সমাস বলে। নীল যে পদ্ম নীলপদ্ম। তো এই কর্মধারয় সমাস বিভিন্ন ভাবে হতে পারে, রাইট? জাস্ট স্লাইড অ্যাড করি। হুম, বিভিন্ন ভাবে আমরা এটা পেতে পারি কর্মধারয় সমাস। কিভাবে? বিশেষ্য প্লাস বিশেষ্য করে পেতে পারি, তারপর আমরা বিশেষণ প্লাস বিশেষণ করে পেতে পারি, তারপর আমরা বিশেষ্য প্লাস বিশেষণ করে পেতে পারি, বিশেষণ যুক্ত বিশেষণ, বিশেষ্যযুক্ত বিশেষ্য বললাম, এটা বোধহয় করেছি, বিশেষ বিশেষণ। তাহলে বিশেষ্যযুক্ত বিশেষ্য পেতে পারি, বিশেষণ যুক্ত বিশেষণ পেতে পারি, বিশেষণ যুক্ত বিশেষ্য বা বিশেষণ যুক্ত, এটা পরে হওয়াটাই শ্রেয়, বিশেষণ যুক্ত বিশেষ্য, এইভাবেও আমরা পেতে পারি। এই তিন ভাবে আমরা কর্মধারায় সমাস পেতে পারি, ঠিক আছে? এখানে কিন্তু পরপদের অর্থ প্রাধান্য। তাহলে বিশেষ্যযুক্ত বিশেষ্যের কিছু উদাহরণ আমরা দেখি। রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি। তাহলে এখানে রাজা ও ঋষি দুটোই কিসে উদাহরণ? বিশেষ্য পদের উদাহরণ। গিন্নিমা, গিন্নিমা, যিনি গিন্নি তিনি মা, গিন্নি এবং মা দুটোই বিশেষ্য, ঠিক আছে? দুই নম্বরে আছে বিশেষণযুক্ত বিশেষণ, এটাও কিন্তু হয়, বিশেষণযুক্ত বিশেষণটাও হয়। কাঁচা মিঠে, দুটোই বিশেষণ, কাঁচা অথচ মিঠে, দুটোই বিশেষণ। দেখো দুটোই বিশেষণ পদ। নেক্সট, অম্ল মধুর, অম্ল অথচ মধুর। একটু কিন্তু পড়তে হবে এগুলো, এগুলো একেবারে না পড়ে খুব সবসময় কনসেপ্ট থেকে পারা যায় না, একটু পড়তে হয়। অম্ল অথচ মধুর, এখানে দুটোই বিশেষণ পদের উদাহরণ। এরপর আর একটা রয়েছে বিশেষণযুক্ত বিশেষ্য, ঠিক আছে, এটা মানে কোয়াইট কমন আর কি। কাঁচা বাড়ি, এটা আমি লিখছি কাঁচা বাড়ি, কাঁচা যে বাড়ি, কাঁচা বাড়ি, তাহলে কাঁচা হলো বিশেষণ এবং বাড়ি হলো বিশেষ্য, তাই তো? কাঁচা বিশেষণ, বাড়ি হলো বিশেষ্য। মহান ভারত, মহান যে ভারত, ভারত বিশেষ্য, মহান হলো বিশেষণ, ঠিক আছে? তাহলে বিশেষ্যযুক্ত বিশেষ্য, বিশেষণযুক্ত বিশেষণ, বিশেষণযুক্ত বিশেষ্য, এইভাবে আমরা সাধারণ কর্মধারয় সমাস পেতে পারি। কর্মধারয় সমাসের আরো কিছু, আরো বেশ কিছু উদাহরণ রয়েছে, সেটা আমরা আলোচনা করব কিন্তু এর পরবর্তী ক্লাসে। অবশ্যই তোমরা দেখতে থাকো, সমাসের ক্লাসের একটা সিরিজ আসছে এবং তিনটে ক্লাসে আমি কমপ্লিট করব, তার সাথে সাথে এমসিকিউ থাকবে। তো তোমাদের নিশ্চয়ই প্রিভিয়াস কিছু নলেজ আছে, তার ভিত্তিতে আমরা একটু এমসিকিউ প্র্যাকটিস করব। সহজ, যথেষ্ট সহজ, আজই অনেকটাই পড়ালাম, সেটা অনুসারে তোমরা উত্তর অবশ্যই করতে পারবে। তো রবি শশী কোন ধরনের সমাস? এগুলো একদম এক্সাম ওরিয়েন্টেড। রবি শশী কোন ধরনের সমাস বললেই আমাকে প্রথমে ভাঙতে হবে রবি ও শশী।
তাই তো? তাহলে ও দেখলে আমরা আইডেন্টিফাই করে ফেলেছি কোন সমাস, দ্বন্দ্ব সমাস, অ্যাবসলিউটলি কারেক্ট। নেক্সট আসছি হর গৌরী, হর ও গৌরী। তাহলে ও দেখে আমরা আইডেন্টিফাই করে ফেলেছি এটা কি সমাস, দ্বন্দ্ব সমাস, এবং এর ব্যাস বাক্য হর ও গৌরী। নয় অতি দূর, এটা কি সমাস? নয়ার্থক তৎপুরুষ। কিন্তু এখানে তোমাকে বলেছে সমাসবদ্ধ পদটা কি হবে, অর্থাৎ বিভিন্ন ফর্মে সমাস আসতে পারে পরীক্ষায়। নাতি দূর শব্দটা নাতি দূর মানে সমাসবদ্ধ পদ, সমস্যমান পদ, সমস্ত পদ, ব্যাসবাক্য, সবটাই তোমার কনসেপ্টে থাকতে হবে। নর বানর কোন ধরনের সমাস? কোন ধরন বললেই আমাকে ভাঙতে হবে, নর ও বানর, ওটা রয়েছে তাই এটা চোখ বন্ধ করে দ্বন্দ্ব সমাস। নেক্সট, গান বাজনা, ব্যাসবাক্য কি হবে? নিঃসন্দেহে গান ও বাজনা, তাই এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস। শয়ের ক্ষেত্র সমাসবদ্ধ পদ কি হবে? স্বক্ষেত্রে, স্বয়ক্ষেত্র, স্বক্ষেত্র, স্বক্ষেত্র। স্বক্ষেত্র is the right answer, গয়েরটা right answer. বাসন কোষণ কোন ধরনের সমাস? বাসন ও কোষণ কোন সমাস? চোখ বন্ধ করে এটা দ্বন্দ্ব সমাস, আর অন্য কোনো সমাস হতেই পারে না। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরকমটা কিন্তু হয়, এই তিনটে করে শব্দ যুক্ত হয়ে, এবং এটাও চোখ বন্ধ করে তোমাকে ভাবতে হবে এটা দ্বন্দ্ব সমাস। এবং এর যে ফরমেশনটা হয় ব্যাস বাক্যের, এটা ঠিক হয় এইটার মতো, ক্ষয়ের মতো, ব্রহ্মা কমা বিষ্ণু কমা ও মহেশ্বর, অর্থাৎ প্রথম দুটো কমা দিয়ে আর পরেরটা ও দিয়ে, ঠিক আছে? যেমন আমি তুমি ও সে, আমরা, আমি তুমি কমা সে নয়, বা আমিও তুমি সে, এরকমটা নয়, আমি তুমি ও সে। এখানেও যেমন ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর, ঠিক আছে, দ্বন্দ্ব সমাস। নয় অভিপ্রেত সমাসবদ্ধ পদটা কি হবে? নাভিপ্রেত, অনভিপ্রেত, নয়াভিপ্রেত, অনাভিপ্রেত, সেই একই নয়ার্থক তৎপুরুষ। অনভিপ্রেত হচ্ছে সঠিক উত্তর, সঠিক উত্তর হচ্ছে অনভিপ্রেত। নেক্সট, মালা বদলের ব্যাস বাক্য কি হবে? এখানে একটু নাম্বারগুলো ওলট পালট আছে। মালা বদলের ব্যাস বাক্য কি হবে? মালার দ্বারা বদল, মালা দ্বারা বদল, মালাকে বদল, মালা বদল যার, যার মালাকে বদল। পঙ্কের দ্বারা লিপ্ত সমাসবদ্ধ পদ কি হবে? এখানে বানানের হেরফের করা হচ্ছে। আমি বারবার বলছি যে যে টাইপের কোয়েশ্চেন থাকতে পারে সমাসে, সেইটা সম্পর্কে একটা ধারণা তৈরির জন্য আমি এমসিকিউ গুলো রেখেছি। পঙ্কের দ্বারা লিপ্ত বানান কোনটা সঠিক? পঙ্কলিপ্ত, উঙয় কয়টা সঠিক, ওকারটা হয় না। ক্ষুধার্ত কি? ক্ষুধা দ্বারা ঋত, তাই তো? তাহলে কি হয়? দ্বারা মানে এক্ষুনি আলোচনা করলাম করণ তৎপুরুষ, সন্দেহের কোনো জায়গাই নেই। আশা হত, এর ব্যাসবাক্য কি হবে? আশা থেকে হত, আশা দ্বারা হত, আশা রূপ হত, আশা কে হত, আশা দ্বারা হত, এটাও করণ তৎপুরুষের উদাহরণ। কয়েকটা রাইট আনসার। কুসুমের দ্বারা আস্তীর্ণ, এই এর সমাসবদ্ধ পদটা কি হবে?
এখানে শব্দগুলো তোমাকে একটু জানতে হবে। রাইট আনসারটা এখানে কুসুমাস্তীর্ণ, শব্দটা হলো কুসুমাস্তীর্ণ, শব্দটা তোমাকে জানতে হবে। তেল নুন লকড়ি কোন ধরনের সমাস? তাহলে ভাঙতে হবে তো, তেল নুন ও লকড়ি, ওই যে তিনটে বললাম, এই ফরমেশনে ভাঙতে হবে, তাহলে এটা দ্বন্দ্ব সমাস। নীল লোহিত ব্যাস বাক্য কি হবে? নীল লোহিত যার, নীল লোহিত, নীল লোহিতের সমাহার, যে নীল সেই লোহিত, যে নীল সেই লোহিত, তাই তো? সাধারণ কর্মধারয় তো দুটো বিশেষণ, নীল আর লোহিত দুটোই রঙের নাম। পাঠ থেকে বিরত, সন্ধিবদ্ধ সমাসবদ্ধ পদটি কি হবে? পাঠরত, পাঠ নিরত, পাঠ বিরত, পাঠারত। চোখ বন্ধ করে পাঠ বিরত। বিপদাপন্ন কোন ধরনের সমাস? কি হবে? ভাঙতে হবে তো আমাদের। বিপদ কে আপন্ন, কে কি, কোন তৎপুরুষ? কর্ম তৎপুরুষ, কর্ম তৎপুরুষের উদাহরণ। ঠিক আছে, আমি ওভারঅল একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, এই ধরনের প্রশ্ন আসে। এবং আজ আমাদের সমাসের ক্লাসের এই ফার্স্ট সিরিজে আমরা কত পর্যন্ত আলোচনা করলাম? দ্বন্দ্ব, তৎপুরুষ এবং তার সাথে আমরা কর্মধারয় সমাসের কিছুটা অংশ আলোচনা করলাম। পুরোটা কিন্তু আমি আলোচনা শেষ করিনি, আমি বারবার বলছি তিনটে ক্লাসে আমি সমাসের আলোচনা কমপ্লিট করব। বাকি দুটো ক্লাসের জন্য তোমাদের টেক্সটবুক সুপার কোচিং প্ল্যাটফর্মে কিন্তু চোখ রাখতে হবে এবং আশা করছি তিনটে ক্লাসের সিরিজের পর কমপ্লিট একটা কনসেপ্ট তোমাদের তৈরি হয়ে যাবে। ওকে, এই মুহূর্তে থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত আমাদের যেটা ভীষণ ভালো একটা কোর্স এই প্ল্যাটফর্মে বেঙ্গল টাইগার, যেটা স্টেট প্লাস সেন্ট্রালের কম্বো, সেটার সাবস্ক্রিপশনের জন্য স্পেশাল অফার চলছে। স্পেশাল অফারে বেঙ্গল টাইগার কিন্তু দেওয়া হচ্ছে তোমাদের all S S C exam in Bangla, all railway exam, all state exam, all state police exam. অর্থাৎ এই মুহূর্তে যা যা কোর্স চলবে তার সবটাই কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এই অফারটা থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত। অবশ্যই এর লাভ যদি নিতে চাও এখনই অ্যাপ থেকে অবশ্যই কোর্সটা দেখে নিতে পারো এবং সাবস্ক্রাইব করে নিতে পারো। সাবস্ক্রাইব করার জন্য আমার কোড অবশ্যই ব্যবহার করো, তার কারণ যে ম্যাক্সিমাম ডিসকাউন্টটা দেওয়া হবে সেটা তুমি এই কোড ব্যবহার করলে পেয়ে যাবে। ওকে, সো বাই এভরিওয়ান, আজকে সেশন এখানেই শেষ করলাম। অবশ্যই সমাস যদি শিখতে হয় এই তিনটে ক্লাস তোমরা ফলো করতে পারো। ওকে, বাই, আবার আসছি পরবর্তী দিন নেক্সট সমাস পার্ট টু এই সেশনটা নিয়ে। সবাই ভালো থেকো।